নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের আবারও একবার welcome জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সর্ষে পোস্ত আর নারকেল সবজির পুরে ভরা নতুন ধরনের লাউ পাতার বড়ার রেসিপি। নতুন এই রেসিপি জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক নতুন ধরনের এই রেসিপি। এর জন্য প্রথমে আমি কয়েকটা সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি ফুলকপি, মিষ্টি কুমড়ো, আর নিয়েছি বিনস, সিম, মটরশুঁটি, একটা আলু। এরপর আমি সমস্ত সবজিগুলো ছোট ছোট করে কেটে নেব। যেহেতু এই সবজিগুলো আমি পুর হিসেবে ব্যবহার করছি, তাই এগুলো যেহেতু সেদ্ধ হতে ভীষণই সময় লাগে, তাই আমি এগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আমার বিনস কাটা কমপ্লিট, নিয়েছি সিম, এরপর এক এক করে কুমড়ো, ফুলকপি এবং আলুটা কেটে নেব। শীত তো প্রায় শেষের মাথায়, শীতকালীন এই শেষ সবজি দিয়ে আপনারা এই রেসিপি অবশ্যই একবার ট্রাই করবেন। দারুণ লাগে, সত্যি বলছি, গরম ভাতের সঙ্গে প্লিজ একবার ট্রাই করবেন। এখানে আমার সমস্ত সবজি কাটা কমপ্লিট। একটি পাত্রে তুলে রেখে আমরা একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়ে নেব তিন চামচ সর্ষে পোস্ত বাটা। আপনারা এখানে বাটাও নিতে পারেন, আমি এখানে সর্ষে পোস্ত আগের থেকে গুঁড়ো করে রেখেছিলাম, তাই আমি এখানে তিন চামচ সর্ষে পোস্ত নিয়ে নিলাম। সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নারকোলটা আমার ফ্রিজের মধ্যে ছিল, তাই আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এরপর স্লাইস করে কেটে লঙ্কাটা দিয়ে শিলনোড়াতে পেস্ট করে নিচ্ছি। দেখুন, এখানে আমার পেশানো কমপ্লিট। এরপর একটা প্যান নিয়ে নেব। এই প্যানের মধ্যে তিন চামচ সর্ষের তেল অ্যাড করব। তেল গরম হলে আমরা সবজিগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। কি এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আবারও কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করব। এরপর আমরা ঢাকনা লাগিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। দেখুন, এরপর আমরা অ্যাড করছি সর্ষে পোস্তর গুঁড়োটা। আমি এখানে ডাস্ট ব্যবহার করছি, আপনারা সর্ষে পোস্ত বেটেও রাখতে পারেন।
আবারও সবজির মধ্যে মিশিয়ে আগে থেকে পেস্ট করে রাখা নারকেল আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব সবজিগুলোর মধ্যে। এরপর আমরা এক কাপ জল অ্যাড করব। জল দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য কুকড হতে দেব। কিন্তু তার আগে আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দেখুন ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, এই রকম জল শুকিয়ে আসবে আর ভীষণই ড্রাই পুরটা রেডি করতে হবে, জল জলে যেন না হয়। এখানে আমি সমস্ত লাউ পাতাগুলো আগের থেকেই ধুয়ে জল ঝরানোর জন্য ঝুড়িতে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর লাউ পাতাগুলো। এরপর এই লাউ পাতাগুলোর জন্য একটা ব্যাটার রেডি করে নেব। এখানে নিয়েছি আমি চার চামচ বেসন গুঁড়ো, সঙ্গে দিয়েছি স্বাদ মতো নুন, খাওয়ার সোডা, হলদে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপর ভালো করে মিক্স করে একটা থিকি ব্যাটার রেডি করে নেব। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা পাতা নিয়ে নিলাম। এই পাতাটা অবশ্য উল্টো করে নিতে হয়, আমি জানতাম না, আমার শাশুড়ি মা এসে বললেন আপনারা পাতাটা উল্টো করেই নেবেন। এরপর পাতাটার মধ্যে পুর রেখে এদিক ওদিক ভালো করে ফোল্ড করে নেবেন, যেন পুরটা না বেরিয়ে যায়। দেখুন এইভাবে আমি পুরটা ভেতরে ঢুকিয়ে একটা টুথপিকের সাহায্যে অ্যাডজাস্ট করে নিলাম। এখানে আমার সমস্ত পাতার মধ্যে পুর ঢোকানো কমপ্লিট। এরপর এক একটা টুথপিক খুলে আমি লাউ পাতাগুলো এই ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে নেব। এরপর গরম তেলের মধ্যে আমরা এক এক করে সমস্ত পাতাগুলো ফ্রাই করে নেব। এদিক ওদিক দুদিক ভালো করে ফ্রাই করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে, যেন পাতাগুলো পুড়ে না যায়। দেখবেন তাহলে স্বাদটা একদম আলাদা হয়ে যাবে। সত্যি বলছি বন্ধুরা, ফার্স্ট টাইম এই রেসিপি ট্রাই করে বাড়ির সবাই ভীষণ ভালো ফিডব্যাক দিয়েছে, আর আপনাদেরও কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন প্লেটের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। সুন্দর দেখতে এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে please do like, comment and share, subscribe my channel.